জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য ফ্রিজের মধ্যে দেখো এখানে মাটন কিনে রেখে দেওয়া হয়েছে, এখানে আর ইলিশ মাছও কিনে রেখে দেওয়া হয়েছে, আইসক্রিমও কিনে রেখে দিয়েছে সুদীপ। তো এগুলো হচ্ছে যেদিন যাব মানে 30 তারিখ, সেদিন আমরা নিয়ে যাব। জামাই ষষ্ঠী তো 1 তারিখ, তো আমরা আগের দিন সব কিনে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি, কারণ 3 ঘন্টা যেতে হবে আমাদেরকে, তাই ডিপে থাকলে বা বরফ হয়ে গেলে একটা নিয়ে যেতে সুবিধে হবে জিনিসটা। আর হচ্ছে আমও কিনে রেখে দিয়েছে, এখানে বেশ হিমসাগর আমগুলো খুব সুন্দর পাওয়া যায়, সেই জন্য দেখো কত আম কিনে রেখে দিয়েছে।
আজকে নতুন একটা সকাল, বাবা হাই উঠছে দেখো সকালে ঘুম থেকে উঠেছে আজকে আমার মেয়ে। বাবা প্রচুর ঘুমিয়েছে, মনে হয় মামা ঘরে আর ঘুমোবে না, প্রচুর ঘুমিয়েছে। আজকে একটা নতুন সকাল, আর আজকে তাই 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 আমার সোনা মা বাড়ি যায়, প্রথম মা বাড়ি যাচ্ছে, আর অনেকটা জার্নি করবে, ফার্স্ট টাইম এতটাও জার্নি করবে ও। আমরা সবাই রেডি হয়ে গেছি, এই দেখো আমি, আমার মেয়ে, ওইদিকে তার মিমি, বাবাও রেডি আছে, হাফ রেডি আছে বাবা। আর মেজো বোন হচ্ছে ওই মেস থেকে। আমরা অনেকদিন পর তিন বোনে আবার বাড়ি যাচ্ছি, প্লাস অনেক সবাই একসাথে বাড়ি যাচ্ছে অনেকদিন পর। সাথে আমার পাখি হচ্ছে যাচ্ছে সবার ফার্স্ট টাইম মা বাড়ি।
ভাই ঘাটাল থেকে ফোন করেছিল যে মায়ের ইচ্ছে আছে আর বোনেদেরও ইচ্ছে আছে ওকে একটু welcome করবে, তাই জন্য ভাই ওখানে একাই বেলুন টেলুন সাজাচ্ছে। সত্যি কথা বলতে কি ইচ্ছে ছিল যখন প্রেগনেন্ট ছিলাম শেষের দিকে ঘাটাল চলে আসার, মানে বাপের বাড়িতে, কিন্তু আমার শারীরিক কন্ডিশনের জন্য আমি আসতে তো দূরের কথা, আমার পুরো বেড রেস্ট হয়ে যায়। তো অনেক মানে বছর পর আমি আসছি। আর আমার দেখো সোনা মেয়েটাও আমার ফার্স্ট টাইম মা বাড়ি যাবে, সেই জন্য সবার ইচ্ছে একটু ছোট্ট করে, মানে ছোট বাচ্চা সাজাচ্ছে মানে বুঝতে পারছো, একদম ছোট্ট করে একটু welcome করা হবে।
সোনা মা, ও মা, ও মা, ও মা, হ্যাঁ। এই বনসাই গাছটা কি সুন্দর হয়েছে দেখ। চলো হয়ে গেছে সবাই কমপ্লিট। মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে ঘুমিয়ে গেছে। এই যে যেদিকে গাড়ি গাড়ি যাবে না, যে ধারে বসলে
এদিকটা,
এই দিকটাই, আমি এই দিকটাই তাহলে বসবো।
এই ডান দিকটার তো গেট খোলা যাবে না,
খোলা যাবে না তাহলে আমি ঢুকে যাই নাকি?
না ওদিকে ঢোকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? বাড়ি যাচ্ছি গিয়ে। দেখতে পাইনি মনে হয় জেঠিমা।
সবার গা গুলোচ্ছে। এতদিন পর সোনা পাখির মা আজ ভেবেছে সোনা পাখির গায়ে পুপু করবে। এতদিন সোনা পাখি করতো সোনা পাখির মায়ের গায়ে, আজকে সোনা পাখি মা। দেখে নাও গাইস, নাকটা দেখে নাও ভালো করে।
করছে।
একটা চপ মুড়ির দোকান, চপ মুড়ির দোকান নেই গাইস।
মেদিনীপুরের লোকেরা যখন কলকাতা থেকে বাড়ি যায় তখন তাদের একটাই নেসেসারি জিনিস, সেটা হচ্ছে চপ মুড়ি।
কলকাতায় বেড়ায়। চপ চপ মুড়ি, চপ মুড়ি।
তো আমরা দেখতে দেখতে 3 ঘন্টা পথ চলে এলাম, বাড়ির কাছেই একদম পৌঁছে গেছি। আর আজকে না মানে গা গুলোচ্ছিল তিন বোনেরই, যেন কেন জানি না, আমার তো অনেক দিন পর জার্নি করছি বলে হতে পারে, এটা জানি না কেন। তো তারপর ঠিক হয়ে গেছে। তো চলো একদম বাড়ির কাছে পৌঁছে গেছি। আর কে এসেছে আনতে জানো তোমরা? এই দেখো,
মামাকে ঢুকিয়ে নেই।
না না, ওখানে কি একটা মামাকে ঢুকাতে হবে নি।
মামা দেখো তো ঠিকঠাক আছে কিনা গাড়ি। মামা, হ্যাঁ।
নামতে দাও।
আমার মা বোনেদের ইচ্ছে ছিল আর যখন মা বাড়ি আসবে তখন ওকে welcome করা হবে আর সুন্দর করে, কারণ ও তো মানে হওয়ার পর 1 মাস 1.5 মাস পর এলো, তো সেই জন্য সবার ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাই আজকে পূরণ করেছে। আর সব সাজিয়েছে। ওইটুখানি বাচ্চা হচ্ছে আমার ভাই, যে হচ্ছে ওর মামা। তো দেখো এখানে বরণ করে নিচ্ছে। আর যেহেতু অনেকটা জার্নি করে এসেছে, আমার মেয়েরও যেন একটুখানি বিরক্তও লাগছে, ওকে মানে খিদেও পেয়ে গেছে, খাওয়াতে হবে। তো মা কোলে নিয়ে ঘরে ঢুকে যাচ্ছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো, বেশি বড় করবো না আজকে। দেখো কেমন সাজিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওইটুখানি বাচ্চা, এই তো যতটা পেরেছে ও সুন্দর করে সাজিয়েছে। তো চলো দেখা হবে আবার কালকে জামাই ষষ্ঠীর ব্লগে। টাটা।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ও ঘুমিয়ে পড়বে।
তারপরে কি জানে ভুলে গেছি। আর এ কি চলো না, কি কুচু, তুমি কাঁদো বলে ওরা তোমাকে বকে, কিন্তু তুমি কত লক্ষ্মী মেয়ে দেখো। তোমার নাম ভুয়া পাখি, সোনা পাখি, মনা পাখি, কত কি পাখি।
ওরে বাবরে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ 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 দেখানো হচ্ছে, তোমার রাগ দেখানো হচ্ছে, হ্যাঁ তোমার রাগ দেখানো হচ্ছে।
চলে এসছে।
অত রাগ মেয়ে ছেলের ভালো নাকি? মেয়েকে শান্ত শিষ্ট হতে হবে। হ্যাঁ।
মতো তোলা ওই
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে 4টে বাজে বিকেলবেলা। রাতের জোগাড় হচ্ছে, কালকের জোগাড় নয়, রাতের জোগাড় হচ্ছে। এখানে হচ্ছে মেজো বোন জোগাড় করছে পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে হাতে শান দিচ্ছে ছুরি নিয়ে। এখানে হচ্ছে একজন পড়াশুনো করছে জনে জনে। আর আমার শ্রী দেখো, আমার শ্রী এইরকম করছে।
হ্যাঁ, সব ভালো ভালো।
ও তোকে কাজ দিয়েছে? ও
সব উঠতে বাড়িতে পরে করে
মাকে বলেছিলাম একটা কাঁঠাল আনতে, মা গোটা কাঁঠাল এনেছে।
জেঠুর সঙ্গে ওইটা ঝগড়া হয়েছিল।
এইটা হচ্ছে আনারস, এইটা নিয়ে চাটনি করতে হবে।
আনারসের চাটনি কালকে।